টেস্ট ইতিহাসে অবিশ্বাস্য একদিন। বিশ্ব ক্রিকেটের এক সময় রাজারা অল আউট মাত্র সাতাশ রানে। ওয়েস্ট ইন্ডিজকে টেস্ট ইতিহাসের অন্যতম বড় লজ্জায় ডুবিয়ে দুর্দান্ত জয় তুলে নিয়েছে অস্ট্রেলিয়া। সেই সঙ্গে কিস্টোন টেস্টে জন্ম হয়েছে ভুরি ভুরি রেকর্ডের। মাত্র চোদ্দ দশমিক তিন ওভারের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ অল আউট মাত্র সাতাশ রানে। তাতে ম্যাচে একশো ছিয়াত্তর রানের বড় জয় অস্ট্রেলিয়ার। সঙ্গে তিন ম্যাচের টেস্ট সিরিজ জিতেছে তিন শূন্য ব্যবধানে। শততম টেস্ট খেলতে নামা মিচেল স্টার্ক নয় রানেই নিয়েছেন ছয় উইকেট। সেই পথে গড়েছেন নতুন বিশ্ব রেকর্ড। আর স্কট বোলান্ড করেছেন হ্যাটট্রিক। সাতাশ রানে অল আউট, যেটা একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। এর চেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ড কেবল নিউজিল্যান্ডের। উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের বিপক্ষে ছাব্বিশ রানে গুটিয়ে গিয়েছিল কিউইরা। যদিও টেস্ট ইতিহাসে প্রতিপক্ষকে সবচেয়ে কম রানে অল আউট করার সত্তর বছর আগের সে রেকর্ডে নিজেদের নামটাও যোগ করার সুযোগ এসেছিল অস্ট্রেলিয়ার সামনে। তবে ক্যাচ মিসের কারণে তার সম্ভব হয়নি। তা নিয়ে হয়তো আফসোস করতেই পারে অস্ট্রেলিয়া। পিঙ্ক বল টেস্টের রাজা হয়ে উঠেছে অস্ট্রেলিয়া। এর আগে ভারতকে ছত্রিশ রানে অল আউট করেছিল তারা, এবার সাতাশ রানে অল আউট করলো ওয়েস্ট ইন্ডিজকে। মিচেল স্টার্কের তোপে মাত্র এগারো রানে ছয় উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে স্টার্ক নিয়েছেন প্রথম পনেরো বলের মধ্যে পাঁচ উইকেট। লাল বলের ক্রিকেটে যা বলের হিসেবে দ্রুততম পাঁচ উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড। তাতে আরেকটা রেকর্ড যুক্ত হয়েছে ওয়েস্ট ইন্ডিজের নাম। দলটির সাতজন ব্যাটসম্যানই আউট হয়েছেন শূন্য রানে। এক ইনিংসে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হওয়ার রেকর্ড এটি। তাই ওয়েস্ট ইন্ডিজকে টেস্ট ইতিহাসের অন্যতম বড় লজ্জায় ডুবিয়ে রেকর্ডের বন্যা বইয়ে দিয়েছে অস্ট্রেলিয়া।